এই দেখেন এই সাইডে মুকুল আছে, এই যে এই সাইডে কিন্তু ছোট আম আছে, আবার এই পাশে কিছু হারভেস্ট করা যাবে কিছুদিন পরে। খুবই সুস্বাদু আম। আমাদের সাধারণত রূপালী আমের ভিতরে 19% 20% মিশ্রিত ভাব হয়, আর এটা কিন্তু 27% মিশ্রিত ভাব হয়। সিজনাল আমের সাথে হারভেস্ট করা যাবে।
আচ্ছা,
এই যে এটা কিন্তু ছোট আম, এটা কিন্তু হচ্ছে আপনার সিজন শেষ হয়ে যাবে, তার 2 মাস পরে উঠবে। আর এই যে এগুলো আপনার সিজনের পরে উঠবে। এ 12 মাস আপনার আম দিতে থাকবে।
সুপ্রিয় দর্শক ও কৃষি উদ্যোক্তা বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। কৃষি প্রতিবেদন চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি NI ইমন। আপনারা অনেকে রয়েছেন যারা বাণিজ্যিকভাবে আম চাষ করে থাকেন, তো তাদের জন্য আমাদের বাংলাদেশে কিন্তু বর্তমান সময়ে বিদেশি কয়েকটি জাতসহ বেশ কিছু আমের জাত বেশ লাভজনক একটি সম্ভাবনা দেখাচ্ছে। তো তেমনই একটি আমের জাত আজকে আমরা আপনাদের সাথে নিয়ে আলোচনা করব। তো আজকে আমরা অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার, এটা হচ্ছে মানিকপুরের যে সজল ভাইয়ের যে বিসমিল্লাহ নার্সারি অ্যান্ড ফলের বাগানে রয়েছে, বা সজল ভাই কিন্তু আপনারা সকলে চিনেন। তো আজকে ওনার কাছ থেকে একটা আমরা আমের জাত সম্পর্কে জানবো এবং আপনাদেরকে জানাবো। তো ভাই কেমন আছেন আপনি?
ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আমরা তো আপনাদের বাগানে অবস্থান করছি, এখন যে আমের যাত্রা রয়েছে এটা সম্পর্কে একটু আমরা কথা বলবো।
হচ্ছে আমাদের আপনার আমের 32টা ভ্যারাইটি নিয়ে আমরা কাজ করছি।
জি
তা আমাদের সব ছাড়া বড় আকারে এই 12 মাসি কাটিমনটা হচ্ছে বেশি আছে।
আচ্ছা
তাছাড়া কালারিং আম আপনার সূর্যডিং, চিয়াংমাই, পালমাল, রেড আইভরি, আলফানসু, এরকম সব মিলায়ে রূপালী, হিমসাগর মিলে আমরা 32টা আমের আমাদের প্রজেক্ট আছে। তা এর ভিতরে সর্বোচ্চ এখন বর্তমানে আমাদের কাছে সব ছাড়া ভালো আম হচ্ছে এই 12 মাসি কাটিমন আম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা যে গাছটা রয়েছে এই গাছটা মূলত কতদিন আগের বা কত বছর বয়স?
এই বাংলাদেশের সর্বপ্রথম কাটিমন আমের বাগান আমরাই করি। আপনারা হয়তোবা দেখেছেন যে শাইখ সিরাজ স্যারের ভিডিওতে।
জি
তা হচ্ছে আমাদের কাটিমনের টোটাল 21 বিঘে প্রজেক্ট আছে। 21 বিঘের সব হচ্ছে কোনোটা হচ্ছে 10 বছর বয়স আছে, কোনোটা 11 বছর আছে।
আচ্ছা আচ্ছা
তা কাটিমন আমটা খুবই ভালো একটা আম।
আচ্ছা, এই যে আমগুলো এবার ধরেছে, আমরা কিন্তু অনেক বিশেষ করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু আমের কোনো ফলন আসেনি।
জি
তো এইখানে দেখছি আম এসেছে এবং হচ্ছে আবার দেখছি মুকুলও আছে। আমরা যদি একটু দর্শকদেরকে দেখাই, ঠিক একই জায়গায় বা একই গাছের মধ্যে একই ডালের মধ্যে কিন্তু মুকুল রয়েছে।
মুকুল
তো এই মুকুলটা কি আপনার থাকবে না এটা ঝরে যাবে?
না, এই মুকুলগুলো সবই থাকবে। আপনাদের ছোট আমও দেখাবো। এই দেখেন এই আমগুলো আপনার এই সিজনের আমের সাথে হারভেস্ট করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এটা কিন্তু ছোট আম, এটা কিন্তু হচ্ছে আপনার সিজন শেষ হয়ে যাবে, তার 2 মাস পরে উঠবে। আর এই যে এগুলো আপনার সিজনের পরে উঠবে। এ 12 মাস আপনার আম দিতে থাকবে। এই যে সামনের গাছগুলো দেখাই আপনার কি পরিমাণ বিয়ারিং দেখেন।
আচ্ছা, আমরা একটু সামনের দিকে আসি।
অনেকেই মনে করে যে আপনার অফ টাইমে মনে হয় মুকুলগুলো হচ্ছে দাঁড়ায় না। এই দেখেন আমের কত বিয়ারিং।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন পাশে কিন্তু যে গাছটা ছিল ওটার মধ্যে বড় আমও ছিল এবং মুকুলও ছিল। এটার মধ্যে কিন্তু এখন আমগুলো কিন্তু আম ধরছে, কিন্তু এখন আম ছোট আছে। আবার যদি ভিতরে দেখাই, ভিতরে কিন্তু এটার মধ্যে কিন্তু আম রয়েছে। ভাই একটু যদি একটু দর্শকদের একটু দেখাবেন।
হ্যাঁ, এটা মুকুল আছে, আবার এই যে বড় আম আছে।
জি, এগুলো কিন্তু পরিপক্ক হয়ে কিন্তু পাকার মানে মোটামুটি সময় হচ্ছে। এগুলো পাকবে কতদিন পরে?
হ্যাঁ, এগুলো আপনার এটা আপনার সিজনাল আমের পরে পাকবে।
আচ্ছা
আর কিছু আম আছে আপনার হারভেস্ট করার মতন। আর আপনার হচ্ছে এই যে কিছু ছোট আছে, কিছু মুকুল আছে, এটা পর্যায়ক্রমে হতেই থাকবে একভাবে।
আচ্ছা আচ্ছা, আমরা একটু ওই পাশে আর একটা গাছ দেখাবো, যে গাছটার মধ্যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ প্রচুর পরিমাণে কিন্তু ফল কিন্তু এখানে ধরেছে।
যা আম ধরে আছে, এই যে
এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একটা আপনারা এখানে কি মানে এটা সাপোর্ট দিয়ে রাখছেন,
একটা ডালে একটা ডালে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা আপনার পিছনে আছে।
পিছনে আরো একটা আছে যে পিছনে, হ্যাঁ এটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বেশ ভালো ফলন এগুলো তো হয়েছে।
জি,
আচ্ছা, এছাড়াও হচ্ছে আমরা একটু সামনের দিকে চলে আসি।
সামনে গাছে প্রচুর মুকুল আছে।
মুকুলের কথা যদি বলি তাহলে কিন্তু এই যে গাছগুলো রয়েছে, এই গাছগুলোর মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু মুকুল রয়েছে। তো আচ্ছা, এই গাছগুলো কি আপনারা কি বাণিজ্যিকভাবে করেছেন এই বাগানটা?
জি হ্যাঁ, আমাদের বাণিজ্যিকভাবে কাটিমনের আপনার 21 বিঘে প্রজেক্ট আছে।
আচ্ছা,
কাটিমন আমটা আপনার বড় সুবিধা, আমাদের সাধারণত আম তো মনে করেন যে সিজনে পাওয়া যায়, আর এই আমটা 12 মাস পাওয়া যাবে।
জি,
আর আপনার এই আম অন্য আমের থেকে অনেক মিষ্টি হয় বেশি, অনেক রসালো আম।
আচ্ছা আচ্ছা
আর আপনার বিচিগুলো খুবই ছোট হয়। আর এটা আপনার হচ্ছে আম যদি পাকা আম আপনি ঘরে 15 থেকে 20 দিন রেখে দেন, এই কাটিমন আম কিন্তু নষ্ট হবে না।
আচ্ছা, এই যে আমগুলো দেখতে পাচ্ছি ভাইয়া, এগুলো মূলত আপনাদের বাজার কেমন আপনারা দাম পান?
জি ভাই। হ্যাঁ, এগুলো আপনার সিজনের সময় এবছর আম কিন্তু বাংলাদেশে অনেক জায়গায় কিন্তু আম ধরেনি, তা আমরা কিন্তু সিজনে মূলত আমটা রাখি নাই, আমরা আম কিন্তু মুকুল ভেঙে দিচ্ছিলাম।
জি, আচ্ছা আচ্ছা,
তারপর পরে আস্তে আস্তে চিন্তা ভাবনা করলাম যে এবছর কিন্তু সিজনাল আম কম, সেই জন্য দেখা যাচ্ছে সিজনাল আম কিছু নেই, সেই জন্য আমরা সিজনাল আমগুলো আমরা আশা করছি যে আবার 120 টাকা 150 টাকা এরকম বেচতে পারবো।
জি, আচ্ছা আচ্ছা, বলেন।
যেগুলো আপনার অফ টাইমে আছে ওইগুলো আমরা প্রতি বছর এই সিজনের আমের 2 মাস পরে ওঠে, ওইগুলো আমরা 250 টাকা 250 টাকা এরকম সেল করতে পারি।
জি,
আর যেগুলো শীতের সময় এখন গাছে যেগুলো মুকুল ছোট গুটি, ওইগুলো একেবারে শীতের সময় যেগুলো উঠবে ওইগুলো আমরা 300 350 টাকা বাজার বেচতে পারি।
হুম, আচ্ছা, এখন এই আমগুলো যেগুলো রয়েছে এগুলো হচ্ছে গাছগুলো রোপণের ক্ষেত্রে কোন ধরনের চারা রোপণ করতে হয় এবং কিভাবে রোপণটা করতে হয়?
এগুলো আপনার যে কোনো জায়গাতে লাগানো যাবে, এটা আপনার বাণিজ্যিক সম্ভাবনা খুবই ভালো কাটিমনের। আর আপনার হচ্ছে এটা আপনার দেখা যাচ্ছে একটু জৈব সার দিয়ে লাগাইতে পারলে ভালো হয়।
আচ্ছা,
আর আমে অনেক সময় দেখা যাচ্ছে যে আপনার এক ধরনের গাছ হলুদ হয়ে যায়, ভাইরাস লেগে যায়, সেজন্য আপনার দেখা যাচ্ছে গর্তের ভিতরে ফুরাডানা রিজেন্ট দিয়ে লাগাইলে বেশি ভালো হবে।
জি, আচ্ছা, এখন এই গাছটা রোপণের ক্ষেত্রে তো অনেকের তো চারার একটা বিষয় থাকে, এখন চারা আপনারা সরবরাহ করছেন কিনা?
জি হ্যাঁ, চারা আমাদের কাছ থেকে যোগাযোগ করে হচ্ছে নিতে পারবে।
আচ্ছা, এখন অনেক আমরা যে আপনাদের যে প্রতিবেদনগুলো প্রকাশ করি, এখন অনেক যে অসাধু প্রতারকরা রয়েছেন তারা কি করছে, আপনাদের প্রতিবেদন ওনাদের নাম্বার বসিয়ে, হ্যাঁ,
জি, নাম্বার বসাই দিচ্ছে। এতে দেখা যাচ্ছে যে আপনার চাষি কৃষকরা ক্ষতিগ্রস্তই করবে। আমাদের এরকম বহুত ভিডিওতে আমাদের হলুদ মালটা, সাউথ আফ্রিকার কমলা, এগুলো কিন্তু বাংলাদেশের সর্বপ্রথম বাগান আমাদের, এই কাটিমনের বাংলাদেশের সর্বপ্রথম বাগান আমাদের।
জি,
আমরা বাইরের থেকে নতুন নতুন জাত সংগ্রহ করি, কিন্তু দেখা যাচ্ছে অনেক নার্সারি ওয়ালারা এই কাটিমনের চারা, হলুদ মালটা চারা বিক্রি করে, এগুলো পুরোটাই মানুষের সাথে প্রতারিত করছে।
আচ্ছা, এখন আমাদের যে উদ্যোক্তা ভাইরা চাষ করতে চাইবে তাদের জন্য কোনো পরামর্শ আছে কিনা?
তাদের আমি পরামর্শ দিতে চাই, আপনারা বাগান করার আগে সরজমিনে আমাদের বাগান ভিজিট করবেন, আমাদের এখানে আগে দেখে শুনে বুঝে তারপর চাষ করবেন।
জি, আর হচ্ছে আপনার এখন চারা সংগ্রহের ক্ষেত্রে আপনার কিভাবে পরিবহন করছেন?
এটা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে, তারপর আমাদের এখানে এসেও নিয়ে যাইতে পারবে।
আচ্ছা, তো এখন হচ্ছে সর্বশেষ সবকিছু মিলে এখন এই কাটিমন আমটা চাষ করলে, বা এটা যেহেতু 12 মাসে বলছেন, চাষিরা কিরকম লাভবান হতে পারে বলে মনে করছেন?
জি জি, এটা আপনার আমের ভিতরে সবচেয়ে লাভজনক আম এখন বর্তমানে কাটিমন আম। এটা আপনার নিঃসন্দেহে যে কোনো জায়গাতে চাষ করতে পারবে, করলে এটি দেশে আর্থিক চাহিদা পূরণ হবে, বেকারত্ব মুক্ত হবে, আবার চাষিও লাভবান হবে।
জি, আপনাকে ভাই আবারও ধন্যবাদ। তো অনেক উদ্যোক্তা ভাই রয়েছেন যারা আম চাষ করতে চান, আপনারা চাইলে কাটিমন আম পরীক্ষামূলকভাবে চাষ শুরু করতে পারেন, যদি লাভজনক মনে হয় তাহলে আপনারা বাণিজ্যিক আকারে শুরু করতে পারবেন। তো আপনাদের সঙ্গে বরাবর মতো দেখা হবে পরবর্তীতে অন্য কোনো প্রতিবেদনে অন্য কোনো উদ্যোক্তার সঙ্গে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।